নমস্কার বন্ধুরা, আমার বন্ধুদের স্বাগত জানাই Mamunir Darbar-এ। আমার বন্ধুরা আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি হাজির হয়েছি, নতুন একটা কিছু করব, সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। আমার কাছে নতুন নয়, আমি এটা আগেও করেছি। তো এবারে যখন করব ভাবলাম তোমাদেরকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই জন্য তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে এটা আমার বিট গাজর, এটা কুড়িয়ে নিয়েছি। বিট গাজরটা আমার কোড়ানো হয়ে গেছে, গ্রেট করে নিয়েছি। এই আদাটাকে আমি গ্রেট করে রেখেছি। আর এটা হচ্ছে গোটা লঙ্কা। এর মধ্যে কি কি দেবো, কীভাবে আমি তৈরিটা করব, বিট গাজরটা কী জন্য গ্রেট করে রেখেছি তোমাদের কিন্তু এখন আমি সেটা বলিনি। আজকে আমি যেটা করব বিট গাজরের পরোটা। তা আমি সেটা বিট গাজরের যে পুরটা কীভাবে করতে হবে একটুখানি শেয়ার করছি। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছিলো, ওর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, তার মধ্যে বিট গাজর কোড়ানো সেটা দিয়ে দিলাম। এরপর কাঁচা লঙ্কা দিয়েছিলাম কুচো কুচিয়ে, কাঁচি দিয়ে কেটে দিয়েছিলাম আমি টুকরো টুকরো করে। আর একটাই কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। এবার ঝাল যে যেরকম খায় সে সেরকম দেবে। এরপর দিলাম আদা গ্রেট করা ছিল সেটা দিয়ে দিলাম। এরপরে আমি নুনটা দিয়ে দিলাম, কেননা নুন দিয়ে একটু নাড়লে সবজিটা তাহলে ওর থেকে যে জলটা বেরোবে ওতেই আমার বিট গাজরটা সিদ্ধ হবে। আমি এর মধ্যে আলাদা করে কোনো জল দিইনি, কেননা ওই কোড়ানো যেহেতু রয়েছে আমার জল দেওয়ার প্রয়োজন পড়েনি। তারপরে আমি ঢাকনা দিয়ে যখন করেছি তখন দেখতেই পাচ্ছ তোমরা যে ওর মধ্যে জল কতটা বেরিয়ে গেছিলো, এর মধ্যে শুকনো হয়ে গেছে কিছুটা, কিছুটা জল এখনও রয়েছে। এই অবস্থাতেই আমি জিরে গুঁড়ো এর মধ্যে ছড়িয়ে দিলাম। এরপর আমি একটু ধনে গুঁড়োও দিয়ে দিলাম। এরপর আমি একটু মৌরি গুঁড়ো করে রেখেছিলাম, একটু দিলে টেস্ট হয়, আমি ওই জন্য মৌরিটা দিয়েছিলাম। বেশ ভালোই লাগে খেতে, একটা মৌরি একটা আলাদা সেন্ট ছাড়ে, ওই জন্য একটু মৌরি গুঁড়ো দিতে ভালোবাসি। একটু গরম মশলা গুঁড়ো দিলাম, এরপর একটু চিনি দিলাম। সবজি আন্দাজে একটু চিনিটা বেশি দিয়েছিলাম, ওই বললাম ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি হলে জিনিসটা খেতে ভালো লাগে। আর বিট গাজরের পরোটা মানে একটুখানি অন্যরকম স্বাদ হবে, আর শুধুও যাতে খাওয়া যায় কোনো সস বা আচার ছাড়া, সেরমভাবেই আমি জিনিসটাকে তৈরি করেছি আর কি। তারপর এবার পুরো শুকনো একদম মশলাগুলো দিয়ে সব দিয়ে একদম নেড়ে চেড়ে একদম ওর মধ্যে যেটুকু জল ছিল সেটুকু জলও শুকনো করে নিয়েছি। একদম শুকনো করে নিয়ে তার মধ্যে দেখলাম একটু জলভাব রয়েছে, তাই জন্য একটুখানি ছাতু দিলাম, যাতে সেই জলটা একটু টেনে নেয়। পুরোটা একদম শুকনো হয়ে গেছে, কোনো জলের কোনো ভাব নেই, কিচ্ছু নেই, কারণ আমার পুরটা দিতে সুবিধে হবে।
পুর তৈরি হয়ে গেছে। এবারে আমি আটাও মেখে রেখেছিলাম, সেটা তোমাদের আর দেখায়নি। এর মধ্যে আমি আটার মধ্যে দিয়েছি একটু নুন, সামান্য তেল আর একটু জোয়ান দিয়েছি এর মধ্যে। দিয়ে এটাকে মেখে রেখেছিলাম কিছুক্ষণ, একটু রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর এই হাতে করে একটু ভালো করে মেখে নিচ্ছি।
এরপর আমি এর থেকে বড় বড় করে একটু বড় করে এটা নিচেটা কাটবো, কেননা আমার যেহেতু পুরটা ভেতরে দেবো ওই জন্য। দেখো এরকম করে নিচে কেটে নিচ্ছি, এই দেখছো এরকম করে ডোটা থেকে সমস্ত নিচেগুলো আমি কেটে নিই আগে। এরপর এরকম করে পাকিয়ে ভেতরে পুর দেবো। এটা আমি একরকমভাবে করতাম, একটা করে আগে রুটি বেলে নিতাম, নিয়ে তার উপরে দিতাম পুরটা চারিদিকে এরকম করে ছড়িয়ে দিয়ে তার উপর দিয়ে আবার একটা করে রুটি ওপর থেকে দিয়ে জল দিয়ে চারিদিক দিয়ে আটকে ওটা করে দিতাম। দুটো রুটি একটু পাতলা করে করতাম ওটা, ওরকম করে করতে অনেকটা সময় লাগে, ওই জন্য আমি এবারে করছি এইভাবে পুর দিয়ে করছি, এটা হয়ে যাবে তাড়াতাড়ি, ওটা একটু সময় লাগে। দেখছি আমি পুর দিয়ে দিলাম, এবার একটু আটা নিয়ে নেবো। সুখের দিন শীতকাল, কত কিছু খাবার করা যায়। বিট গাজরটা এরকম করে নিয়ে একটু পরোটা করে খেতেও বেশ ভালো লাগে। আর গরমকালে এখন সবই পাওয়া যায় সিজন ছাড়াও, কিন্তু সেই স্বাদটা লাগে না বা সেই ভালোটাও লাগে না। শীতকালে একটুখানি থাকতে থাকতে একটু করলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখছো এই যে বেলা হয়ে গেছে, দেখো আমার কিন্তু বেরিয়ে যায়নি। যে কটা নিচে আছে আমি এইভাবে পুর দিয়ে আমি বেলে নিয়ে আমি যখন ভাজবো তখন আমি আবার তোমাদের দেখাবো। আমি সব কটা রেডি করে নিই তাহলে বন্ধুরা।
ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান আমার গরম হয়ে গেছে। গরম হওয়ার পর আমি পরোটাটা দিলাম। শুকনো অবস্থাতেই আমি আগে দুটো পিঠ ভালো করে সেঁকে নেবো শুকনো অবস্থাতেই। দেখুন দুটো পিঠ কি সুন্দর আমি উল্টে পাল্টে সেঁকে নিয়েছি, ফুলছেও খুব সুন্দর। এরপর যখন সেঁকা হয়ে গেছে পর আমি অল্প করে তেল ছড়িয়ে এরপরে আমি রুটিটা ভালো করে ভাজবো। কেউ যদি মনে করে বেশি তেলেও তারা ভাজতে পারে, কারণ পরোটা মনে মনে হয় একটু লাল লাল করে বেশি তেলে ভাজি। যেহেতু আমাদের একটুখানি স্বাস্থ্যের ব্যাপারে সচেতন এখন সবাই, আমি অল্প তেলেই পরোটাটা ভাজলাম। তো দেখো ভেতরে কি সুন্দর, দেখো চারিদিকে পুর হয়েছে।
দেখো তো খেয়ে কীরকম হয়েছে, টেস্ট হয়েছে কিনা।
ভালো হয়েছে খেতে।
বন্ধু তোমরা জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর পরোটাটা অবশ্যই করে খেয়ে দেখবে আর আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে পরোটাটা। আর আমার চ্যানেলটা তোমাদের সাহায্য ছাড়া তো এগিয়ে যেতে পারবে না, তাই একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও। আজকের মতন এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে। আসছি বন্ধুরা, টাটা।